কলকাতা উত্তরের কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
সবটাই প্রত্যাশা, মনে হচ্ছে সবটাই ভালো হবে, দেখা যাক কি হয়।
আপনার বিরুদ্ধে যারা তৃণমূল এবং বিজেপির দাঁড়িয়ে রয়েছেন, তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়, লোকে বলছে খুব হাই হেভিওয়েট ক্যান্ডিডেট।
তা আমি কি করতে পারি? হেভি ওয়েট হলে আমি লাইট ওয়েট, আমার তো ওজন 67 কেজি, সুতরাং আমি তো লাইট ওয়েট। ওদের ওজন হয়তো 80 কেজির ওপরে, হেভি ওয়েট হতেই পারে, আমি কি করতে পারি?
এই কনস্টিটিউয়েন্সি মানুষ।
তাতে আমার কিছু আসে যায় না। মানুষের কাছে এইটাই বার্তা দেবে, ডেভেলপমেন্ট, দুর্নীতি বন্ধ করা, শিক্ষার ক্ষেত্রে অরাজকতা বন্ধ করা, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক, পানীয় জল, এইগুলো সুযোগ সুবিধা মানুষকে দেওয়া।
অত্যন্ত আশাবাদী, কারণ আমরা এমন একজন ক্যান্ডিডেটকে এখানে ফিল্ড করেছি যার পাঞ্জাবিতে একটা কালির ছিটেও নেই। অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য এমন একজন ক্যান্ডিডেট যার পাঞ্জাবিতে একটা কালির ছিটেও নেই। 40 বছর কলকাতা শহরে অধ্যাপনা করার পরেও নিজের একটা বাড়ি বা ফ্ল্যাট কলকাতা শহরে নেই। সরকারি আবাসনে থাকেন, ঠিক বুদ্ধবাবু একতলা গ্রাউন্ড ফ্লোরে থাকেন, উনি ফার্স্ট ফ্লোরে থাকেন। এমন একজন প্রার্থীকে আমরা দিয়েছি, একজন দলবদলুর বিরুদ্ধে, আরেকজন জেলখাটা আসামির বিরুদ্ধে। সেই জন্যে কলকাতা উত্তরের মানুষ প্রাণ ঢেলে প্রদীপ ভট্টাচার্য মহাশয়কে আশীর্বাদ করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।